2026-এর বিধানসভা নির্বাচন হতে পশ্চিমবঙ্গে এখনও প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এখন থেকে আমরা দেখছি সব রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে নির্বাচনী প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় হাবরা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এই কেন্দ্রে জয়লাভ করেছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি এই হাবরা বিধানসভা আসন ধরে রাখতে পারবে, নাকি এখানে বিজেপির পদ্মফুল ফুটবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন, 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন থেকে আমরা দেখছি পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলের নেতা নেত্রীরা প্রস্তুতি আরম্ভ করে দিয়েছেন। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় হাবরা বিধানসভা কেন্দ্র। 2021 সালের বিধানসভা নির্বাচনে আপনারা সকলে জানেন তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই হাবরা বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, সেটাই আজকে আলোচনার বিষয়। সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তাই আমরা আমাদের কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা পোল করেছিলাম যে এই কেন্দ্রে যদি জ্যোতিপ্রিয় মল্লিক তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয় তাহলে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, সেই যে তথ্য সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল। তো আসুন আমরা কিছু তথ্য দেখে নিই। আমরা প্রথমে দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। এখানে বিজেপির প্রার্থী 97,310 ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 77,858 ভোট পেয়েছিলেন, আর এখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী 10,115 ভোট পেয়েছিলেন, আর কংগ্রেস প্রার্থী 3,047 ভোট পেয়েছিলেন। 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এখানে 19,452 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আসুন এবার আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন।
2021 সালের বিধানসভা নির্বাচনে হাবড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী 90,533 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 86,692 ভোট পেয়েছিলেন, আর সিপিএম প্রার্থী 21,994 ভোট পেয়েছিলেন। এই কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী 3,841 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক। আপনাদের সামনে যে দুটি নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী 19,452 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর 2021-এর বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক 3,841 ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। আর আমরা যদি সদ্য সমাপ্ত 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি, সেখানেও দেখা যাবে যে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,02,089 ভোট, আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন 82,156 ভোট, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে ভোট পেয়েছেন 9,314 ভোট। এই যে ভোট, এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। তো কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই হাবড়া বিধানসভা কেন্দ্রে? এবার আলোচনাতে আসা যাক। আমরা এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে দেখেছি জ্যোতিপ্রিয় মল্লিক তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে 2011, 2016 এবং 2021-এর বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছেন। বলা যেতে পারে জয়ের হ্যাটট্রিক করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে। কিন্তু আমরা 2019-এ যখন দেখেছি যে বিশাল একটা ব্যবধানে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন, তারপরে অনেকের মুখে আমরা শুনেছিলাম 2021-এ হয়তো এই হাবড়া বিধানসভা কেন্দ্রে পরিবর্তন ঘটতে পারে, কিন্তু আমরা ফলাফলে দেখেছি যে এখান থেকে 2021-এও জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছেন। আর 2024-এ এসে দেখা গেল যে এই হাবড়া বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন। অনেকে বলছেন যে এখানে 2021-এ যে সামান্য ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস জয় পেয়েছিল, এবার সেটা নাও হতে পারে। তাই আমরা আমাদের চ্যানেলের যে কমিউনিটি পোস্ট, সেই কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা একটা পোল করেছিলাম, আমরা প্রশ্ন রেখেছিলাম যে জ্যোতিপ্রিয় মল্লিক যদি এই বিধানসভা কেন্দ্রে 2026-এর বিধানসভা নির্বাচনে প্রার্থী হয় তাহলে ফলাফল কি হতে পারে, জয়লাভ করবেন না পরাজিত হবেন, সেই উত্তর আমরা চেয়েছিলাম। তো সেখানে কি ফলাফল উঠে এসেছে সেটাই আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করছি। তো আসুন দেখে নেওয়া যাক। কমিউনিটি পোস্টে আমরা প্রশ্ন রেখেছিলাম 2026-এ হাবরা বিধানসভায় জ্যোতিপ্রিয় মল্লিক যদি তৃণমূল প্রার্থী হয় তাহলে ফলাফল কি হতে পারে। আমরা অপশান রেখেছিলাম জয়লাভ করবে, পরাজিত হবে। এখানে 1400 মতো মতদান হয়েছে, সেখানে 35% লোক মত দিয়েছে জয়লাভ করবে, আর 65% লোক মত দিয়েছে পরাজিত হবে। দেখে নিলেন আপনারা আমাদের যে কমিউনিটি পোস্টের ফলাফল কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল। দেখুন, এই তিনটি নির্বাচনের ফলাফলের কথা বলছি আমরা, 2024, 2021 এবং 2019-এ। সেখানে দেখা যাচ্ছে 2024-এও বিশাল ব্যবধানে এগিয়ে আছেন বিজেপির প্রার্থী, 2019-এও বিশাল ব্যবধানে এগিয়েছিলেন বিজেপির প্রার্থী। আর এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ের হ্যাটট্রিক করেছেন। কিন্তু আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে, এই বিধানসভা কেন্দ্রে 2026-এ হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই সেটা কিন্তু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।